Happy Mother's Day to all mothers out there. Enjoy your day.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি Shamim, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে সকল মায়ের জন্য। আমরা জানি যে প্রত্যেক বছর মে মাসের 12 তারিখ, অর্থাৎ সেকেন্ড রবিবার, সানডে, বিশ্ব মা দিবস পালিত হয়। এই জন্য এই ভিডিওটা করা। যাদের মা বাবা এখনও বেঁচে আছে, ওরা বেঁচে থাকতে থাকতে সবাই মা বাবার খেদমত করুন। মা বাবা আসলে মরে গেলে তখন বুঝতে পারবেন, যাদের মা বাবা নাই তারা হয়তো বুঝতেছে কীরকম কষ্ট মা বাবা ছাড়া। বিশেষ করে যারা প্রবাসী আছে, আমরা সবাই যারা প্রবাসী আছি, বিশ্ব মা দিবস উপলক্ষে এই দিনে আসুন আমরা চেষ্টা করি সবাই মাদেরকে রেকগনাইজ করা। তারা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে মানুষ করেছে, এই পর্যন্ত আমরা বড় হয়েছি। এখন আমাদের উচিত, আমরা জানি মা বাবার ঋণ কখনো শোধ হবে না, তারপরেও মা বাবাকে কিছু দেওয়া, মা বাবার মন খুশি করা, যাতে কোনো মা আর বৃদ্ধাশ্রমে না যেতে হয়, এরকম ব্যবস্থা করা, মায়ের যত্ন নেওয়া। বিশেষ করে যারা প্রবাসী আছে তারা, আমরা চেষ্টা করলেই পারি মা বাবার সাথে সবসময় কথা বলতে এবং মা বাবার খোঁজখবর নিতে। শুধু এই বিশ্ব মা দিবসে মা বাবাকে ভালোবাসলে হবে না, সব সময় তাদেরকে ভালোবাসতে হবে। তাদের এখনের চাওয়া শুধু অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট চাওয়া, ওই চাওয়াগুলো যদি আমরা চেষ্টা করি পূরণ করতে, তাহলে কিন্তু মা বাবা অনেক খুশি হয়ে যায়। আর যার প্রতি মা বাবা খুশি আছে, বিশেষ করে মায়ের দোয়া যার প্রতি আছে, তারা সবসময় উন্নতি করবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের খেদমত করো, তাহলে তুমি জান্নাত পাবা। এই কথাটা কিন্তু তিনবার বলছে। তিনবার বলার পরে, তিনবার মায়ের কথা বলার পরে, তারপরে কিন্তু বাবার কথা বলছে। বাবাকেও কিন্তু বাদ দেওয়া হয়নি। বাবা দিবস, বিশ্ব বাবা দিবসও আসতেছে নেক্সট মান্থ, একটার সাথে আরেকটা জড়িত। সো এই মাসে, এই সময়ে, প্রত্যেক সময়ই, প্রত্যেক বছরই মা দিবস পালন করা হয়। আসুন আমরা সবাই এই মা দিবসে মাদেরকে কোনো উপহার না দিতে পারলেও অন্তত মাদের সাথে কথা বলি, কথা বলে মাদেরকে ধন্যবাদ জানাই তাদের কষ্টের জন্য, এত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। বিশেষ করে আমার মা আমাদেরকে কিন্তু অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে। বাবা অনেক সবসময় বিদেশ করেছে, বিদেশ করে টাকা পয়সা উপার্জন করে দেশে পাঠিয়েছে এবং মা আমাদেরকে সঠিকভাবে পরিচালিত করেছে। মা বাবার দোয়ায় এখন আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আল্লাহ তাআলা সবাইকে, সবার মা বাবাকে হায়াতে তৈয়বা দান করুক এবং আমরা চেষ্টা করব সবসময় মায়েদের সাথে ভালো ব্যবহার করতে, মাদের ছোটো ছোটো আশাগুলো পূর্ণ করতে, তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়ে যায়। আর যদি মা খুশি হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই মায়ের খেদমত করার চেষ্টা করি এবং এই বিশ্ব মা দিবসে মাদেরকে ছোট ছোট উপহার দিই এবং উপহার দিতে না পারলেও মাদের সাথে কথা বলি, তাহলে কিন্তু মায়ের মন সবসময় খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আর যেন কোনো মা বাবা তাদেরকে যেন বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে না যেতে হয়, সেটার প্রতি আমরা লক্ষ্য রাখব। সবাইকে আবারও অনুরোধ করে আমি আমার ভিডিও শেষ করব। সবাই মা বাবাকে ভালোবাসবেন। মা বাবা যতদিন বেঁচে আছে তাদেরকে কষ্ট দিবেন না। আমরা চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার, মা বাবার হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। যারা বিদেশে থাকেন বিশেষ করে, তারা চেষ্টা করবেন মা বাবার জন্য ছোট ছোট উপহার পাঠাতে অথবা মা বাবার সাথে কথা বলতে। সবসময় মা বাবার প্রতি ভালো আচরণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেউক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Happy Mother's Day to all mothers out there. Thank you.